বাবার বাড়ি মানে খাওয়া দাওয়া করো, ঘুমাও, ঘুরো ফিরো, এই কাজ। কারণ এছাড়া আর কোনো মানে বিবাহিত মেয়েদের কাজ নেই। খুব সচরাচর হয়তো খুব কমই কাজ মানে করা হয় এই আর কি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome জানাচ্ছি আমার নিউ ব্লগ। আজকের ভিডিওটা একটু অন্যরকম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু নাস্তা রেডি করেছে, নিহারি পরোটা। খাওয়া দাওয়া করার জন্য বসে গেলাম। মানে ঘুম থেকে উঠেই কোনো প্রিপারেশন ছাড়াই তো খাবার খেতে খেতেই সিদ্ধান্ত নিলাম যে না, আজকে একটু বাহিরে ঘুরতে যাব ফ্যামিলির সবাইকে নিয়েই। তো যেভাবে সেই কাজ। আর মানে প্রচণ্ড রৌদ্র পড়ছে, দেখেই বুঝতে পারছো, মানে এত রৌদ্র গরম পড়ছে, মানে বলার বাইরে। মনে হচ্ছে যে দাঁড়িয়ে থাকলে, রোদে দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি যদি এক ঘন্টা থাকি তাহলে শুটকি মাছ হয়ে যাব, এছাড়া আর কোনো কিছুই মানে বলার মতো না। আর আমার আম্মু যে কীভাবে এই গরমের মধ্যে রান্না করে আমি বুঝতে পারি না, মানে আমার এতটা ধৈর্য নেই বাবা। আর গ্রামের মাটির চুলার, মানে যারা গ্রামের আছে মাটির চুলাতে কাজ করে তাদের তো আরও বেশি কষ্ট। কারণ আমরা শহরে যারা ঘরের ভিতরে কিচেনে সব কিছু করি, হাতের কাছে পাই, সব কিছু এক জায়গায় থাকে। কিন্তু গ্রামে ঘর থেকে পাকে মানে কি পাকের ঘরে আর কি যেটা বলা হয় গ্রামে, পাকের ঘরে সব কিছু নেওয়া আনা, আবার পরিষ্কার করা, ঘরে আনা, মানে কি একটা প্যারার কাজ থাকে সেটা অবশ্য বলে বোঝানোর মতো না। তবে আসলে আমার আম্মুর অনেক ধৈর্য আছে। যাক, দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু আজকে রান্না হয়েছে, ভাত, পোলাও, তারপরে গরুর মাংস। পোলাওটা কিন্তু খুব দারুণ লাগছে না, যে গরুর মাংস, তারপরে এখানে শুটকি ভর্তা আছে দেখতে পাচ্ছ, ডিম আছে, মাছ ভাজা আছে। অলরেডি আরও বাকি কিছু আনছে, ওটা অবশ্য আমি না ভিডিওটা করেছিলাম কিন্তু স্কিপ করে গেছি। মজার বিষয়টা হলো বাকি, যাই হোক যা আছে তাই নিয়ে আজকে ভিডিওটা করছি। আর দেখো আমি খাবার খেতে বসে গেলাম, আমাকে দেখে কিন্তু কেউ হাসবে না, কারণ আমি খুব রিল্যাক্স আছি এই গরমে, মানে কি একটা অবস্থা বলার মতো না। আমি যত পুরোনো কাপড় চোপড় আছে মানে ওগুলো সব কিছু পরে পরে এখন আমি ঘুরছি, মানে গরম কাপড় মানে নতুন কাপড় চোপড় আমার কাছে মনে হয় বেশি গরম লাগে, বড় ঢিলে ঢালা কাপড় চোপড় সব কিছু পরে আমি ঘুরতেছি, মানে যেগুলো আমার মানে চাইতে হবে হাস্যকর। যাই হোক, রেডি হয়ে গেলাম। বিকালবেলা প্রায় সাড়ে চারটা বেজে গেছে, কিন্তু রোদের তাপ প্রখরতা না কিছুতেই কমছে না। আর এখানে আমাদের পুস্কু, ওকে নিয়ে ঘুরছি, ও আমার সাথে মানে ঘোরাফেরা করার জন্য মানে এত এক্সাইটেড বলার মতো না, মানে ও ঘুরতে যাওয়ার কথা শুনলেই খুশি।
মানে এত খুশি হয় ওর বাইরে যাওয়ার কথা শুনলে। তো আমার হাত ধরে ধরে হাঁটছে। আমরা অটোর জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে অটো পেয়ে গেলাম, চলে যাচ্ছি। ও অবশ্য ওর আঙ্কেলের সাথেই বেশি সময়টা কাটাচ্ছে দুজনে মিলে, কারণ দুজনে আজকে রেড কালার পরছে। আর আমরা এখানে ননদ ভাবি আছি, খুব মজা করে যাচ্ছি আর কি। অবশ্য আমার আম্মু যেতে পারেনি কারণ উনি খুব অসুস্থ, সারাদিন কাজকর্মের পরে প্রচুর টায়ার্ড হয়ে যায়। আর আমাদের পুস্কুকে দেখছো তোমরা কি সুন্দর করে বসে আছে, চারদিকে দেখছে, মানে ওর আঙ্কেলের সাথে থাকলে সবচেয়ে বেশি বিন্দাস। আর চারপাশে মানে পরিবেশ, রাস্তাঘাট, মানে সব কিছু দেখে আমার জানোই তো তোমরা সবাই যে গ্রাম আমার কতটা পছন্দ। আমি গ্রামে যদি আমাকে না খেয়ে থাকতে দেয় না, আমি তাতেও রাজি, এমন একটা অবস্থা। চারপাশে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আর আজকের গন্তব্যস্থল হলো চাঁদপুর হরিণাঘাট, ঠিক আছে? ফেরিঘাটের এখানে হরিণাঘাট বলা হয়। তোমরা অবশ্য অনেকেই চিনো, চাঁদপুর থেকে খুব কাছেই। আমার কাছে মানে এত সুন্দর লেগেছে না জায়গাটা। যারা চাঁদপুর অবস্থান করছো বা ঢাকা থেকে ঘুরতে যেতে চাও তোমরা একবার যেতে পারো। চাঁদপুরের অনেক দর্শনীয় স্থান আছে, ঠিক আছে? ইলিশ চত্বর, তারপরে বড় স্টেশন, হরিণা ফেরিঘাট, মানে অনেক জায়গায় আছে। আমার অবশ্য এই জায়গাটাতে ফার্স্ট টাইম যাওয়া, আমি আজ পর্যন্ত কখনো যাইনি, তবে আজকে ফার্স্ট আমি এলাম। আমার কাছে খুব ভালো লেগেছে সবে। তবে অস্থিরতার কাজ হলো প্রচণ্ড গরম পড়ছিল, এত গরম বলে বোঝানোর মতো না। মানে তোমাদেরকে বলেছি না যে মনে হয় শুটকি হয়ে যাবো রোদ্রে থাকলে, এই অবস্থা। আমার মনে হয় যে রৌদ্রটা না থাকলে না খুব ভালো লাগতো, ঠিক আছে? মানে একটা অন্যরকম মানে ভালো লাগা ছিল। আর নদীর পানি সব কিছু মিশিয়ে মানে বিস্তর জায়গা দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো মানে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর হাঁটাহাঁটির পরে একটু বসে গেলাম, এই যে দেখতেই পাচ্ছ আমি আমার পুস্কুর সাথে খেলছি। ওকে মানে ও কথা বলছে, গল্প করছে, চারদিকে তাকাচ্ছে, আর ওকে না ধরে রাখতে হচ্ছে কারণ একটু চঞ্চল তো, মানে আর সামনে নদী, মানে খুব ভয় লাগছে। বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া অবশ্যই খুব ভয়ে থাকার কারণ, মানে এত ভয় লাগে মাঝে মাঝে, কারণ সবাই মানে ও আমাদের সবার কলিজার টুকরো, যেটা এক কথায় বললে মানে আমরা সব কিছু ছাড়তে পারবো, পৃথিবীর সব কষ্ট হাসি মুখে বরণ করতে পারবো ওর মুখে একটু হাসি দেখার জন্য। তো ও আমার সাথেই বেশি টাইম স্পেন্ডিং করতে পছন্দ করে। আর ও আমার চাইতে সবচেয়ে মজার বিষয় হলো ওর আঙ্কেলকে খুব বেশি ভালোবাসে। মানে ওর ঘোরাফেরা মানে চলছে, আমিও একটু হাঁটাহাঁটি করছি। আর এই গরমে না কিচ্ছু ভালো লাগে না। আমি রিল্যাক্সের জন্য এত মানে মানে এরকম পরিবেশ রিল্যাক্সের জন্য যদি মানে রোদ্রের তাপটা কম থাকতো না, আরও বেশি ভালো লাগতো। তারপরেও খারাপ তেমন কিছু না। আর এখানে ঘোরাফেরার পরে ভাবলাম যে একটু নৌকায় ঘোরাফেরা না করলে কি হয়, তার জন্যেই বড়মশাই একটা নৌকা ভাড়া করে নিল আর একটু ঘুরে আসলাম। নৌকায় ঘোরাটা তো সত্যিই খুব মজা। আমি ঢাকাতে একবার নৌকাতে ঘুরেছিলাম, কিন্তু ওটা খুব একটা বড় স্পেস নয়, চাঁদ মানে ঢাকা দিয়াবাড়ির দিকে ছিল। নদীটা খুবই ছোট আর পানিগুলো প্রচণ্ড কালো ময়লা ছিল। মানে ওই ঘোর মানে নদীতে ঘোরার মতো আর কি ফিলিংসটা একটু নিয়েছিলাম এই আর কি। কিন্তু এখানে আমার বড্ড ভালো লেগেছে, মানে সব কিছু দেখে। তবে বেশিক্ষণ হয়তো থাকা হয়নি, কারণ সন্ধ্যা হয়ে আসছে। গ্রামের জায়গাটা যেহেতু সন্ধ্যা বেশি রাত্রে থাকাটা ঠিক নয়, তার জন্য আসলে চলে আসা। আর এদিকে দেখো বসে আছি, নৌকা হেলে দুলে চলছে, খুবই মজা লাগছে, প্রচণ্ড বাতাস হচ্ছিল। সত্যি বলতে আমার কাছে জার্নিটা খুবই ভালো লেগেছে, যেটা হয়তো বলে বোঝানোর মতো না। রিল্যাক্সে ঘুরতে যাওয়ার মধ্যে মানে অন্যরকম আনন্দ থাকা, আর বাড়িতে এসে কোথাও ঘুরতে যাওয়াটা না মানে মনটা ফ্রেশ করে রিল্যাক্সে ঘোরাফেরা অন্যরকম ভালো লাগা সবাই মিলে, মানে এটার প্রকাশ করার মতো না। যাই হোক, ভিডিওটা এতক্ষণ যারা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ফুল ভিডিওটা দিকে স্কিপ করে না। আর আমার ভিডিওটা যদি সামান্য একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা মানে বন্ধু করে নিও, লাইক শেয়ার করে দিও, কমেন্টে জানিও যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের ভালোবাসাই কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা। যাই হোক, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, নৌকা থেকে নেমে আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। অলরেডি মানে অন্ধকার ঘনিয়ে আসছে, আর আমাদেরও বাড়ি ফেরার তাড়া বেড়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার ভাই অনেক মানে ওর বাইকে চলে যাচ্ছে, আর আমি অটোতে যাচ্ছি আমার বড় মশাইয়ের সাথে। ঈদের টাইম তো সবাই আনন্দ করছে, ঘোরাফেরা করছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।